কারবার করে। আপনাদের এলাকায় কোনো পশুর শরীরে যদি পোকা হয়ে যায়, কিতাবে আসছে এ সাতটা সুদখোরের নাম লিখে, কোনো মৌলবী দ্বারা লেখাইতে হবে না, আপনি বাংলাতে লিখবেন। লেখা সাতটা সুদখোরের নাম লিখে একটা তাবিজ বানাইবেন, ভুল ঘুরা এই গরু অথবা ছাগলের গলার মধ্যে বাইন্ধে দিবেন, দেখবেন পাঁচ সাত মিনিটের পরে যতগুলো পোকা আছে সব জমিনে পড়ে যাবে। না পড়লে আমার জিজ্ঞাসা করবেন। আমি ইসলামপুর মাদ্রাসায় থাকি, মজা থেকে তো পাঁচ কিলোমিটার সামনে ইসলামপুর মাদ্রাসা, মাওলানা শরীফ সাহেব, তারপরে মাওলানা রফিক, এরা আমার ছাত্র। যদি সে সঠিক সুদখোর হয় তাহলে অবশ্যই সাতটা সুদখোরের নাম দিলে শরীরে পোকা পড়ে যাবে। কোনো মানুষের শরীরে হইলেও দিবেন সুদখোরের নাম।
আল্লাহ।
একটা কাজে লাগছে আর সুদখোর একবার বেকার গেছে না, ফুকা ফালাইতে হইলে তো লাগবে, ওই ফুকা পড়ছে এক কাম দিয়ে। এরপরে যদি এর প্রতি ঘৃণা না হয়, আমার কাছে আর কোনো ভাষা নাই। আপনার কোন ভাষায় এর প্রতি ঘৃণা দেবো, আমার কোনো ভাষা নেই। একটু সবর করেন, ধৈর্য ধরেন, হালাল পন্থার মধ্যে আসেন, আল্লাহ বরকত দিবেন। বরকত দেওয়ার মালিককে জোরে বলেন নাকি?
আল্লাহ।
সাহাবাই কেরাম অভাবে গাছের পাতা খেয়েছে, তারপর হারাম করতে পা রাখছে না। আর আল্লাহ এমন এক আম্বর মাছের ব্যবস্থা করছে, সহিহ বুখারীতে ঘটনা আছে, তিনশত সাহাবী পনেরো দিন পর্যন্ত এই মাছটা খেয়ে শেষ করতে পারছে।
আসসালামু আলাইকুম।
এটা আপনার আমার এলাকার গরুর মতো না, কি বিশাল
আমি আয় পড়ছি ওয়ালাইকুম সালাম।
কি বিশাল এক মাছের ব্যবস্থা করে দিচ্ছেন। আল্লাহু আকবার। যে মাছটার ব্যাপারে কিতাবে আসছে, তার চোখের কুঠুরির মধ্যে এমন সোফা নিয়ে নয় জন বৈশা আলোচনা করতে পারে।
একটা রাস্তায়, পাকা রাস্তায়।
চোখের কুঠুরিটা আছে না, চোখের ভিতরে বসে আলোচনা করতে পারে।
আমি তো
কয়জন? নয় জন। আর মাছের যে কাঁটাটা আছে, দাঁড়ার কাঁটাটা, এটা সোজা করতে তেরো জন লোক লাগে।
বাজার, চক বাজার, চক বাজারে আসেন।
এখন আপনারা বালিশে শুয়ে শুয়ে আজকে ইস্তেখারা করবেন, মাছটা কি পরিমাণ বড় হইতে পারে, তেরো জন লোক লাগে খালি কাঁটাটা সোজা করার জন্য।
চক বাজার, আচ্ছা
আমার তো মনে হয় এই ফ্যান্ডেলটার মতো বড় হইবে মাছটা।
চক বাজার করতে আইন।
চোখের কুঠুরিটার মধ্যে নয় জন বসতে পারে।